আমরা সাড়ে পনেরো বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি। আমরা এক বছর প্রমাণ করেছি যে ছাত্রদল দ্বারা আর কখনো সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই বিরক্ত হবে এবং তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হবে, তাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে, এমন কোন ছাত্র রাজনীতি ছাত্রদল করবে না। আমরা একটা ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি এবং তার পরিণতি ঘটেছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে রক্তাক্ত ইতিহাসের মাধ্যমে, যেখানে ছাত্র জনতা সত্যিকার অর্থেই পুরো বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। আমরা সংগঠন হিসাবে অবশ্যই সর্বাগ্রে ভূমিকা পালন করেছি সংগঠন হিসাবে, বাট সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সফল করেছে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু খুনি হাসিনা পালিয়ে গেছে এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা তারাও কিন্তু পালিয়ে রয়েছে এবং তারা অধিকাংশ দেশে বাইরে থাকলেও শীর্ষ নেতৃত্ব তৃণমূলের যারা এখনো তাদের এই অবৈধ কর্মকাণ্ডের যারা ফলোয়ার্স ছিল তারা কিন্তু এখনো দেশে আনাচে কানাচে লুকিয়ে আছে এবং তারা কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া লক্ষ্য করে দেখবেন তারা এখনো এখনো ফিরে আসার স্বপ্ন দেখে। তারা এত বড় বড় অপরাধ করেছে, তাদের সেই ধরনের অপরাধের কোনো প্রকার কোনো যে তারা অপরাধী তার কোনো অনুশোচনা তাদের মাঝে আমরা লক্ষ্য করছি না। তারা কিন্তু এখনো যদি সুযোগ পায় কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার, অবশ্যই তারা সেখানে ভূমিকা পালন করছে। তাদের আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটি হলে যেখানে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ বেশ কয়েকজন শহীদের নামে রুমগুলো নামকরণ করা হয়েছিল, রাতের অন্ধকারে সবগুলো নেম প্লেট খুলে রাখা হয়েছে এবং শেখ হাসিনার প্রতিমূর্তি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো চারুকলা ইনস্টিটিউট লক্ষ্য করেছে। অর্থাৎ ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো যে হলগুলোতে অবস্থান করছে এটা সুস্পষ্টভাবে প্রমাণ হচ্ছে। আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দশ জন পনেরো জন করে এক একটা টিম আকারে ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং তারা এখনো মনে করে যে শেখ হাসিনাই এই দেশের সেরা প্রধানমন্ত্রী ছিল। আপনি দেখেন সচিবালয়ে যে হামলাটা হলো এবং আপনি মাইলস্টোনের ঘটনায় সচিবালয় এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, সেখানে কিন্তু তাদের উপস্থিতি লক্ষণীয় ছিল। আপনারা হয়তো বা ভুলে গেছেন, পাঁচ আগস্টের পরপর এই নির্দলীয় সরকার গঠন করার পরপরই কোনো সময় শাহবাগ অবরোধ করা হয়েছে, কোন কোনো সময় রিক্সা চালকদের উপর ভর করে, সিএনজি চালকদের উপর ভর করে, গার্মেন্টস যারা কর্মরত তাদের উপর ভর করে নানা ইস্যুতে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশটা কর্মসূচি কিন্তু পালন করেছে। এবং সেখানে আমরা লক্ষ্য করেছি গাজীপুর সহ ঢাকার আশেপাশে এবং ঢাকার যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা রয়েছে তারা কিন্তু সেগুলোতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে যখনই কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ আসবে তারা সেগুলো অবশ্যই সেগুলোতে অংশগ্রহণ করবে। অনুরোধ করছি, ছাত্রদল দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কোনো প্রকার প্রভাব প্রতিপত্তিমূলক ছাত্র রাজনীতির এক্সাম্পল তৈরি হয়, আমি তাদেরকে প্রতিবাদ করার আহ্বান জানাই। আমরা সাড়ে পনেরো বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি। আমরা এক বছর প্রমাণ করেছি যে ছাত্রদল দ্বারা আর কখনো সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই বিরক্ত হবে এবং তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হবে, তাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে, এমন কোন ছাত্র রাজনীতি ছাত্রদল করবে না। আমরা এক বছর প্রমাণ করেছি। আমরা যদি এই প্রমাণ দিয়ে যাই, সাধারণ শিক্ষার্থীরা যেন আমাদের এই বিবেচনা করে। সবাইকে ধন্যবাদ।